এক ব্যক্তির বলে উট হারায় গেছে মরুভূমিতে, যেই উটে তার সমস্ত সফরের সামান ছিল, আসবাবপত্র ছিল, খাওয়া, পানি, কাপড় চোপড় সব ছিল। আর মরুভূমিতে উট নিয়ে সফর করলে এরকমই করতে হয়। তো উট বলে হারায় গেছে, ক্লান্ত হইয়া কই ফুটবে উট, কোথাও দেখে না। আর মরুভূমির দিকে কোথায় যাবে, কোথায় যাবে? বলছে মৌত শিরুধার্য, ছুটাছুটি করে লাভ নাই, এইখানেই ঘুমায়া পড়ি, মৌত আইসা আলিঙ্গন করলে করবে। এই বাইবা ঘুমায়া পড়ছে। ঘুমের থেকে ওইটা দেখে উট মাথার কাছে দাঁড়ায় আছে। পুরা মাথার সিস্টেম উল্টায় গেছে খুশির ঠেলা। এখন বলতেছে, আল্লাহকে বলতেছে, আন্তা আবদি আনা রব্বুক, তুই আমার বন্দা, আমি তোর আল্লাহ। পুরা সিস্টেমই মাথার উল্টায় গেছে। আল্লাহ বলে, ও খুশিতে যেরকম সব উল্টায় গেল, এত খুশি হইল, আমিও বন্দা ফিরা আসলে এর চেয়ে বেশি খুশি হই। আল্লাহ বলে, আমি এর চেয়ে বেশি খুশি হই। ও আর কি খুশি হয়েছে, খুশির ঠেলায় তার উল্টায় গেছে, তার উল্টা এখন বলতেছে আন্তা আবদি আনা রব্বুক, তুই আমার বান্দা, আমি তোর আল্লাহ। হ্যাঁ, আল্লাহ বলে আমি এর চেয়ে বেশি খুশি হই। আরেক জায়গায় বুঝাইতে চেষ্টা করছিলেন যে মার মমতা আর কতটুকু, মাদের মমতা একত্রিত করলে আর কতটুকু, কিন্তু দুনিয়া জানে মার মমতা কতটুকু। দুনিয়া শুরু দিন থেকে নিয়ে আজ পর্যন্ত মার মমতা লেখতে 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 বলতে বলতে গজল গাইতে গাইতে এখন পর্যন্ত গজলের শেষ হয় নাই, ঠিক না? যে আর মা নিয়ে গজল হবে না, আর কত গজল, কিন্তু তারপরও গজল চলতেছে, গান চলতেছে, কবিতা চলতেছে, কাব্য চলতেছে, ঠিক না? দুনিয়া এটা বিশ্বাস করে যে মার মমতা লেখা শেষ করা যাবে না। আল্লাহ বন্দাকে এর চেয়েও সত্তর গুণ বেশি ভালোবাসেন। বন্দার সাথে আল্লাহর সাথে একটা সম্পর্ক আছে, যদিও বন্দা বোঝে না, যদিও বন্দা বোঝে না, যদি বুঝতো না, হায় হায় হায়, তাহলে তো ফেরেশতাদের কথাই সত্য হতো। মানুষ যখন সেজদায় যায় না, তো পাশের দাঁড়ানো ফেরেশতা বলতে থাকে, লাউ ইয়ালামুল মুসাল্লি ইউনাজি। এই লোকটা যদি জানতো এখন কার সাথে কথা বলতেছে, যদি একটু দেখতো, যদি একটু বুঝতো, যদি একটু পর্দাটা সরতো যে কার সাথে কথা বলতেছে। মান্তাকালা ইলা ইয়াউমিল কিয়ামা, তো কিয়ামত পর্যন্ত ওকে এখান থেকে কেউ সরাইতে পারতো না। ও তো কিয়ামত পর্যন্ত সেজদায় পড়া থাকতো। তো আসলে যে সম্পর্কটা কি এটা আমরা বুঝি না। তো যেটা বুঝাইতেছিলাম, এই দুরবস্থা কেন? দুবাইওয়ালারা কোনোদিন স্বপ্নও দেখে না, ওরা শুধু বন্যা দেখতো কোন কোন দেশে হইতেছে, ওদের দেশে বন্যা হবে এটা ওরা কোনোদিন স্বপ্নও ভাবে নাই। কি হয় না এই বন্যা? গতকালকে সৌদিতে যেই তুফান হয়েছে আমাদের দেশকে ফেল করে দিছে। দেখেন আপনি মিডিয়া আছে, গাড়িগুলো উড়ায় নিয়ে যেতেছে। আজকের রিপোর্ট দেখেন, মক্কা মদিনায় বৃষ্টি শুরু হয়েছে, তুমুল দাঁড়ে বৃষ্টি, তিন দিন চলবে। কি অবস্থা হবে ভাবতেছি তো হজে কি জানি হয়। এই যে দুনিয়ার জলবায়ু চেঞ্জ কেন, কারণটা কি? কি কারণে এই দুরবস্থার শিকার আজকে দুনিয়া, দুনিয়ার মুসলমান? আপনি তো চিৎকার দিতেছেন জলবায়ু উল্টা হয়ে গেছে, আসলে না, সত্য এটাই, কোরআন হাদিস এটাই বলে যে মানুষের আমলের প্রভাব প্রাকৃতির উপরে পড়ে, তখন প্রাকৃতি মানুষের বিরুদ্ধে চলে যায়। ওয়েদারও একটা প্রাকৃতি, সমুদ্র মানুষের বিরুদ্ধে চলে গেলে ওটার নাম হয় টর্নেডো, ওটার নাম হয় সাইক্লোন। বাতাস মানুষদের বিরুদ্ধে চলে গেলে ওটার নাম হয় টর্নেডো। গরম মানুষের বিরুদ্ধে চলে গেলে এটার নাম হয় খরা। খরা হলো কেন? দুই কারণ, তিন কারণে খরা হয়, আর যেটা সুস্পষ্ট তিন কারণে খরা। প্রথম কারণ হলো মুসলমান পাই পাই হিসাব করে জাকাত দেয় না, যার কারণে খরা। পাই পাই হিসাব করে কেউ জাকাত দেয় না। পাই পাই হিসাব করে যদি জাকাত দেওয়ার মতো দিত তাহলে মুসলিম সমাজে কোনো গরিব থাকতো না, বরং চার পাঁচটা দেশের জাকাত দিয়ে সারা মুসলিম দেশ ধনী হয়ে যেত। কি বলেন? নাম বলবো নাম বলবো না, ইঙ্গিতে বোঝেন। চার পাঁচটা দেশ যদি হিসাব করে জাকাত দিত আর মুসলমানদেরকে দিত, ঠিক মতে দিত, তাহলে সারা দুনিয়ার মুসলমান ধনী হয়ে যেত। জাকাত কেউ হিসাব করে দেয় না। বেহায়াই যতটুকু বাড়ছে ফ্যাশনের রূপ দিয়া মুসলিম সমাজে, এটা তো বলা বাহুল্য, ঠিক না? এটাই তো ট্রেডিশন এখন, ঠিক না? এটাই তো সভ্যতা। হুম, কি বলেন? বেহায়াই যতটুকু বাড়ছে, বেহায়াই যতটুকু বাড়ছে। আর তৃতীয় হইল, আল্লাহ যতটুকুই সুযোগ দেখ মুসলমানকে, কেউ আল্লাহ সুযোগ গ্রহণ করতে রাজি না। শুধু আমরা আপনাদেরকে বারবার ডাকি, বৎসরে দুইবার তো ডাকি ডাকি, মাঝে মধ্যেও ডাকি, শুধু সংযুক্ত করার জন্য, যেন কেয়ামতের দিন বলা যায় যে আমিও সংযুক্ত ছিলাম, আমিও সংযুক্ত ছিলাম। এরা তো সারা বৎসর পড়বে, ছুটি দিলে বাড়িতে যাবে, নাইলে যাবে না। কিন্তু আপনার আমার কাছে তো সুযোগ হবে না যে একদিন এসে হাদিসের দর্শে বসবো। আমরা দেখি ফজরের পরে কিন্তু আমি বারিন্দাই পড়াই, কখনো মাগরিবের পরেও পড়াই, কখনো জোহরের পরেও পড়াই। কিন্তু আমরা অন্য জায়গায় দেখছি, অন্য অন্য জায়গায় দেখছি, আমরা যখন দেওবন্দে ছিলাম তখন আমরা দেখছি, আমি যখন বাহিরে পড়াইতাম তখন দেখতাম ফোন আসতো, হুজুর সবক কখন বসবেন? কেন বাবা, আপনি তো ছাত্র না। হুজুর আমরা একটু বরকতের জন্য বসবো। কিন্তু আমি দেখি আমার মহল্লার কেউ ফজরের পরে বসে না, যে চলো আমি তো বুঝবো না, কমসে কম হাদিসের ধ্বনিটা তো কানে আসবে, আল্লাহর রসুলের হাদিসের ধ্বনি। দুনিয়ার এই দুরবস্থা কেন আজকে বলেন? কেন? আল্লাহ কি বুড়া হয়ে গেছে? নাউজুবিল্লাহ, আল্লাহ কি বুড়া হয়ে গেছে? আল্লাহর কি পাওয়ার লেস হয়ে গেছে? আল্লাহর বান্ড কি খালি হয়ে গেছে? আজকে দুনিয়ার এই দুরবস্থা কেন? বাংলাদেশের এই দুরবস্থা কেন? কোনোদিন বাংলাদেশের মানুষ ভাবে নাই যে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বাংলাদেশে সেলসিয়াস হবে। কেন আপনার এসি খোলেন, একজন ডাইকা নিয়ে আসেন, এই ওসিতে পাঁচচল্লিশের উপরে নাই পাওয়ার, পাঁচচল্লিশ দেওয়া আছে এখানে, পাঁচচল্লিশ। যদি ছিচল্লিশ হয় তো আপনার এসি ফেল করবে। কেননা চায়নাওয়ালারা দেশ হিসাবে এসি বানায়। সৌদি আরবের এসি দশতলার উপর থেকে ফালায়া দেন, তারপরে ফিট করেন, তারপরও যেমনটা তেমন চলবে। কেন? ওইখানে সত্তর দেওয়া আছে, সত্তর সেলসিয়াস পর্যন্ত। আপনারটায় শুধু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দেওয়া আছে। বিশ্বাস হয় না? না, আপনাদের মনে হয় বিশ্বাস হয় না। আমি ফোন নাম্বার দিতেছি, এখন লাগায় দেখেন, কোম্পানিকে ফোন নাম্বার দিতেছি। আমি দুই চারটা কোম্পানিকে চিনি যাদের সাথে আমার সংযোগ আছে, উঠা বসা আছে, ওনারা নিজে স্বীকার গেছে, হুজুর আমাদের দেশে এত সেলসিয়াস হয় না, আমরা যেটা দিছি এটা অ্যাক্সেস দিছি, আমাদের দেশে উপরে সাতত্রিশ আটত্রিশ হবে, এর উপরে হবে না কোনোদিন আমরা ভাবি নাই। কিন্তু যদি বাংলাদেশে পঁয়তাল্লিশ হয় তো এসি ফেল করবে।
মিটারে তো পঁয়তাল্লিশ হবে, বাহিরে পঞ্চাশ হয়ে যাবে, বাউন্ন হয়ে যাবে শরীরে। একটা উদাহরণ দিই, রমজান এক মাস সত্তর মাস ছিল, একদিনের এবাদত সত্তর দিনের এবাদত, কারণ সত্তর গুণ ফরজ বেড়া যায়। তাহলে এক মাসে সত্তর মাসের ফরজ আদায় করা যেত। বলেন কয় পার্সেন্ট মুসলমান নামাজ পড়ছে? বলেন, বলেন না, আপনারা চুপ আছেন কেন? বলেন, ইমাম সাহেব বলুক, কয় পার্সেন্ট? তিরিশ পার্সেন্ট মুসলমান নামাজ পড়ছে, সত্তর পার্সেন্ট পড়ে নাই। এত বড় সুযোগ দিলেন, এক মাস পরেই যদি ঘরে বসে থাকতো, তারপরও তো আজকে আল্লাহকে বলতে পারতো যে আমাদের তো সত্তর মাস পড়া আছে, আপনি আমাদেরকে গরম দিলেন তো দিলেন কি করে? আমরা তো সত্তর মাস পড়ে রাখছি, এক বছর বাদেই দেন, তারপরও তো আমাদের থেকে যাবে, আবার রমজান আসলে সত্তর মাস পড়ে রাখবো। আল্লাহর কোন সুযোগ মুসলমান ব্যবহার করতেছে না, বরং সমস্ত সুযোগকে বৃদ্ধা আঙ্গুল দেখাইতেছে। তাইলে কতদিন এই মেলাকে আপনি ভাবতেছেন আপনার সংসার চালাইতে একটা বাজেট লাগে, দেশ চালাইতে একটা বাজেট লাগে, আল্লাহর কি জগৎ চালাইতে বাজেট লাগে না? না বাজেট ছাড়া চলে? নাইলে এই হাদিস কেন আসতো, কসামার রিস্ক ফালা ইয়ানসা মিন খালকিহি আহাদ? তাহলে ইমামরা কেন বলতো শবে বরাতের দিন বাজেট হয়? আচ্ছা ওই দিন বাদেই দিলাম, লাইলাতুল কদরে তো হয়ই হয়, এটাতে তো কারো দ্বিমত নাই। আল্লাহ সারা বৎসরের বাজেট করেন, তাহলে আল্লাহর এই বাজেট কতদিন চালাবে? মুসলমান বৃদ্ধা আঙ্গুল দেখাবে আর আল্লাহ বাজেট দিবে? আপনার কি ধারণা? সন্তান দুই দিন বিরুদ্ধাচরণ করলে আপনি মানতে পারেন না, স্বামী করলে স্ত্রী মানতে পারে না, স্ত্রী করলে স্বামী মানতে পারে না, ভাই করলে ভাই মানতে পারে না, বোন করলে ভাই মানতে পারে না, বোন মানতে পারে না, আল্লাহ কতদিন মানবে? এই জন্যই তো আল্লাহ বলছে আজকে এই দুরবস্থার শিকার আমরা এই জন্যই। যা হোক, এই কথাটাই বলার ছিল যে আমরা আপনাদেরকে মাঝে মাঝে যে বিরক্ত করি, হয়তো আপনারাও বিরক্ত বোধ হন, বিরক্ত অনুভব করেন যে আমাদেরকে বারবার কেন ডাকে, কিন্তু আমরা দুইবার তো আপনাদেরকে ডাকি ডাকি। একবার হলো যখন ছাত্রদেরকে পাগড়ি দেওয়া হয়, এটা মনে করেন যে সালামের পূর্ব মুহূর্তে আইসা কেউ নামাজের জামাতে শরীক হলো, তাকে যেরকম জামাতের ভিতরে গণ্য করা হবে, এটা হলো এরকম। আর যে শুরুতে আসলো আর শেষেও আসলো, সে এটা বলতে পারে আমি পুরাটার ভিতরেই সংযুক্ত আছি। কারে খায়ের ভিতরে আল্লাহ আমাদেরকে এই সুযোগটা দিছেন। বিদায় এই সুযোগটা আমরা আমাদের ভিতরে সীমাবদ্ধ না রেখা, আমাদের তো ইচ্ছা ছিল যে ইমাম সাহেব মাগরিবেও বয়ান কর এলান করছেন, এশায়ও এলান করছেন, মনে হয় নিজেরা তো থাকবে থাকবেই, আরো প্রত্যেকে দুই চার দশজনকে নিয়ে আসবে। কিন্তু আসলে মনে হয় আমরা বুঝাইতে পারি না আপনাদেরকে। আর সুযোগই একদিন মানুষের দিলের ব্যথার কারণ হয়, লজ্জার কারণ হয়, অনুশোচনার কারণ হয়, অনুতাপের কারণ হয়। যখনই মনে ওঠে তখনই দিলে ব্যথা লাগে। আল্লাহর সুযোগ যদি ব্যবহার না করলো, যেটা আগে বললাম এটা তো মানুষের, এটা এই দুনিয়ায় হয়, কিন্তু আল্লাহর সুযোগ পাওয়া সত্ত্বেও যদি ব্যবহার না করলো, তাহলে কিন্তু ওই দুনিয়ায় ব্যথিত হবে, আখেরাতে দুঃখিত হবে। কিন্তু ওই দুঃখ কোনো কাজে দিবে না। আজকের দুঃখ তো কাজে দিবে। আজকে যদি কেউ আল্লাহর কাছে লজ্জিত হইল, দুঃখ প্রকাশ করলো, লজ্জিত হইল, অনুতপ্ত হইল, অনুশোচনা ব্যক্ত করলো, আজকে যদি কেউ করলো, তাহলে তো হইতে পারে হাদিসের আলোকে বোঝা যায় পিছনের সব গুনাহ মাফও হইতে পারে। হ্যাঁ, পিছনে সব গুনাহ মাফও হয়ে যেতে পারে। হতে পারে সে জানবেও না যে তার গুনাহ সব মাফ হয়ে গেছে, কিন্তু ওই দিন যদি করে তাহলে কোনো কাজে দিবে না। ওই দিন করলে ওই দিনের লজ্জিত কোনো কাজে দিবে না। ওই দিন তো লজ্জিত হবেই। কোরআনে আছে সবার মাথা নিচা থাকবে, কেউ চোখ তুলা তাকাইতে পারবে না লজ্জার কারণে। কিন্তু এই লজ্জা কোনো কাজে দিবে না। ওই দিনের অনুশোচনা, কান্না কাটি, মাপ চাওয়া কোনো কাজে দিবে না। কিন্তু আজকে সামান্য একটু বইলা দিলেই হয়, সামান্য এতটুক শব্দ উচ্চারণ করলেও আল্লাহর কাছে গ্রহণযোগ্য। আল্লাহ আমার তওবা, এতটুকু বললো, আল্লাহ আমি তওবা করলাম, বা আল্লাহ আমার তওবা, এতটুকু বললেও এখন গ্রহণযোগ্য। এই জন্য আমরা আপনাদেরকে যুক্ত করি। আমরা আশা রাখি আগামীতে যদি আমরা ডাকি তাহলে আমরা আরো বড় সংখ্যায় আপনাদেরকে পাবো বলে আশা করি। আপনাদের শেরকতেই আমাদের কাম্য। বাকি দোয়া আপনাদের কাছে চাবো অবশ্যই। বৎসরের শুরু যেই ছেলেগুলো আসছে, আল্লাহ যেন এদেরকে আমরা যেই মেহান্নত করার ওটাও করতে পারি, এরাও যেন মেহান্নত করতে পারে। যেটা আমরা বানাইতে চাই, আমাদের ইচ্ছা, আল্লাহ যেন এরকম আলেমে হাক্কানি রব্বানি এদেরকে আল্লাহ বানায়া দেন, রাহবর বানায়া দেন, মুক্তাদা বানায়া দেন, হাদি মাহাদি বানায়া দেন। এটা আপনাদের কাছে দোয়া চাবো। আর মাদ্রাসার ব্যাপারে দোয়া চাবো যেন সারা বৎসর অতীতে যেরকম চলে আসতেছিল এরকমই যেন আল্লাহ আমাদেরকে সচ্ছলতার সাথে চালান, কারো কাছে যেন হাত পাততে না হয়। আমরা যদি রাত্রে আল্লাহকে বলি, সকালে যেন এটা আল্লাহ কুদরত দ্বারা পুরা করে দেন। এটাও আপনাদের কাছে দোয়া চাবো। আল্লাহ আমাদের সবাইকে আর আমাদের কমিটির জন্য দোয়া করেন, মাদ্রাসার জন্য দোয়া করেন। কেননা মাদ্রাসার একটা ভবন হওয়ার ব্যাপারে সিদ্ধান্ত চলতেছে, দেখতেছেন আপনারা জায়গাটা খালি পড়ে আছে। জানি না কমিটি কখন কাজ ধরবে। আপনাদের দোয়া হইলে মনে হয় অচিরেই কাজ হবে, তাহলে আমরা ছাত্র সংখ্যাও বাড়াইতে পারবো, মাদ্রাসাটাও একটা সুন্দর পজিশনে চলে আসবে। এই জন্য আপনাদের কাছে দোয়া চাবো। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন।